হ্যালো বন্ধুরা, আমি রান্নাঘরে তোমাদের রান্না দেখাতে চলে এসেছি। যেহেতু কালকে 17 তারিখ আমার ছেলের জন্মদিন, তো কালকে যেহেতু রান্না পুজো, তাই জন্যে সবার বাড়ি বাড়ি রান্না, তো আমাদের বাড়িও পান্তা হয়, সেই কারণে আমি রান্না করেছি। রান্না তো শেয়ার করিনি, তো আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাত করেছি এক হাঁড়ি, একদম বড় হাঁড়ির ভাত। তারপরে এখানে আছে ভাজা, এখানে আছে কাঁকরুল ভাজা, এখানে আছে মাছ ভাজা, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আছে পটল ভাজা, এখানে আছে চাটনি, এখানে চিকেন কষা, একদম কষা কষা শুকনো শুকনো দেখতেই পাচ্ছ, একদম কষা কষা। আর আছে এক হাঁড়ি পায়েস, তো ওর জন্য আমি আলাদা করে পায়েসটা তুলে রেখেছি। এই যে আলাদা করে পায়েসটা তুলেই রেখেছি ওর জন্যে। আর এখানে আছে মুসুরির ডাল। রাত্রের বেলা যেহেতু প্রত্যেকবারেই পান্তা দিয়েই ওর জন্মদিন হয়, পান্তা মানে যেহেতু পরের দিনকার আমাদের মানে আমার কাকা শ্বশুর বাড়ি রান্না পুজো আছে, কিন্তু আমাদের বাড়ি রান্না পুজো হয় না, কেন আমার শাশুড়ি কোনোদিন করেনি, তাই জন্যে আমাদের পান্তা হয়, কিন্তু পুজোটা হয় না। এমনি মাছ ভাজা, যেমন এখানে আছে ইলিশ মাছ ভাজা কালকেরকার জন্যে, এখানে যেমন আছে কালকের জন্যে ডাল চচ্চড়ি, এখানে আছে আলু ভাজা। এইসব দিয়ে কালকের খাওয়া হবে। আর তারপরে তো অনেক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাওয়ার আছে, তো সেই কারণে তো আজকাল কেক কালকের কাটা হবে। তো আজকের এই মানে খাওয়া দাওয়া দেবো গুছিয়ে গাছিয়ে, তো এখনও স্যালাড ট্যালাড কাটবো, তা সব রকম গুছিয়ে গেছে, 12টায় খেতে দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এখন তোমাদের কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে 12টা 10। আর ছেলেকে, বড় ছেলেকে খেতে দিয়েছি, ও বসবে না, ও খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো খাবার দিয়েছি এখানে সব কিছু, এখানে ডাল, চিকেন, স্যালাড, চাটনি, পায়েস, 7 রকমের মিষ্টি আর ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। তো সব কিছুই রান্না তোমাদের দেখিয়েছি, কিন্তু শেয়ার করিনি, তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো 12টা বেজে গেছে, আজকে 17 তারিখ পড়ে গেছে, তো ছেলেকে এখন খেতে দেব। তো টাটা বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, 12টা বেশি হয়ে গেছে, তো রাখছি এখন।